হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাস 1206 একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। 13 মে 2024 খ্রিস্টাব্দে এই সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কি পাশ হলে আবেদন করতে পারবেন, কত বয়স হলে আবেদন করতে পারবেন, সে সকল বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে শুধুমাত্র সরকারি চাকরির নিয়োগপত্র ও ভিডিও মাধ্যমে প্রকাশ করা হয়, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল এ ক্লিক দিয়ে রাখবেন, নতুন কোনো video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে যেন নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করি। তো দেখেন, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাস ঢাকা 1206 তারিখ 13 মে 2024 খ্রিস্টাব্দে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন 1 শাখায় স্মারক নং এত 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 তারিখ 3/3/2024 মূল্যে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালে অস্থায়ী আদর্শ খাতভুক্ত 11 হতে 20 গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে পদ রয়েছে 7 মধ্যে কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে। একজন কোনো শিক্ষিত বোর্ড হইতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাথে লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলাতে 45 শব্দ। কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ ও বাংলায় 25 শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তবে সকল জেলা প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে এইসব জেলা প্রার্থীগণ ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে কি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে অপারেটর নেওয়া হবে চারজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা না থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তারপরে ইনস্ট্রুমেন্ট কেয়ার নেওয়া হবে একজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে টেকনিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রিসিপশনিস্ট নেওয়া হবে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইমেইল, স্ক্যান, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর অফিস সহায়ক নেওয়া হবে 76 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থী করে আবেদন করতে পারবেন। শর্তাবলী: বাংলাদেশ প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারী বয়স 13/6/2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ বয়সীমা 30 বছর পর্যন্ত থাকবে। এবং যারা বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তো দেখেন, এবার দেখানোর চেষ্টা করব যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো মূলত এই যে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 16ই মে 2024 সকাল 10টা থেকে 13ই জুন বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। তো আবেদন করার সময় আপনাকে 300 ইন্টু 300 পিক্সেলের ছবি এবং 300 ইন্টু 80 পিক্সেলের স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আবেদন করার পর কত টাকা আপনারা জমা দিবেন? অ্যাপ্লিকেশন কপিতে দেওয়া ইউজার আইডি নম্বর ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর এর মাধ্যমে দুইটি পৃথক SMS করে পরীক্ষা ফি বাবদ ক্রমিক 1 থেকে 5 পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। এবং 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা জমা দিতে হবে। কিভাবে জমা দিবেন? যে প্রথম ফি জমা দেওয়ার পদ্ধতি, প্রথম SMS KGS space user ID লিখে 16 ট্রিপল নম্বরে 111623222-তে সেন্ড করতে হবে। তো অ্যাপ্লাই হিসেবে একটি মেসেজ আসবে, সেই মেসেজটিতে অবশ্যই একটি পিন নাম্বার থাকবে। সেই পিন নাম্বারটি ব্যবহার করে দ্বিতীয় এসএমএসটি যেভাবে করবেন, KGH space S space pin number লিখে 16222-তে সেন্ড করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সর্বশেষ একটি বিষয় যে প্রাথমিকভাবে বাছাইকৃত পরীক্ষা প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক লিখিত পরীক্ষা অংশগ্রহণ করিতে পারবেন না এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী ব্যবহারিক পরীক্ষায় মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন এবং প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র সমূহের মূল কপি বাধ্যতামূলক প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। সকল সত্যায়ন বা প্রত্যয়ন সরকারি প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সত্যায়ন প্রত্যয়নের ক্ষেত্রে কর্মকর্তার নাম ও পদবি সিল হতে হবে। এ সকল কাগজপত্র জমা দিতে হবে।